আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব এসএস এর নতুন ডিজাইনের laser cutting golden colour main gate. এই গেটটি কত টাকা দাম আসে এবং কোথায় আমরা যাচ্ছি গেটটি নিয়ে বিস্তারিত থাকবে। এই গেটটি আমাদেরকে অর্ডার করেছে সোহেল ভাই, চাঁদপুর আলীগঞ্জ। এই গেটটি চলে যাবে সোহেল ভাইয়ের বাড়িতে। আর প্রিয় দর্শক, এই গেটটি কিন্তু আমরা আমাদের কারখানায় যত্ন সহকারে 100% ফিনিশিং দিয়ে কাজগুলো করেছি। গোল্ডেন কালার সম্পূর্ণ 1.5 mm শিট ব্যবহার করেছি। আর চোকেটটা ব্যবহার করা হয়েছে 1.5 বক্স, হাফ 3 4 বক্স দিয়ে বিটগুলো ইউজ করেছি। আর প্রিয় দর্শক, এই গেটের সিস্টেমটা হচ্ছে বড় দুইটা পাল্লা বাইরে খুলবে এবং ডান সাইডে একটি পকেট পাল্লা ভিতরে খুলবে। আর সামনে পিছনে আয়নার মতো এসএস এর লুকিং শিট ব্যবহার করেছি। আর সম্পূর্ণ মালামাল স্টিলটেক কোম্পানি 1.5 mm মালামালগুলো ইউজ করেছি, যার ফলে নষ্ট হবে না, ইনশাল্লাহ দীর্ঘ লং টাইম ইউজ করতে পারবেন। SS design Laksam online ব্যবসা করার বিশ্বস্ত প্রতিষ্ঠান। সাথে রয়েছে আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন SS design Laksam. তো প্রিয় দর্শক, আপনারা যারা কাজ করাতে চাচ্ছেন এরকম সিম্পলের ভিতরে সুন্দর একটি আনকমন ডিজাইনের ভিতরে, ভিডিওটি অবশ্যই আপনাদের জন্য। আর আপনারা এই গেটের প্রাইস পেয়ে যাবেন 7 ফিট বাই 7 ফিট 88,200 টাকা, স্কোয়ার ফিট হচ্ছে 1800 টাকা। আর প্রিয় দর্শক, আপনারা বিভিন্ন ডিজাইনের গেট আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করলে অবশ্যই শেয়ার করতে পারবেন, বিস্তারিত জানতে পারবেন এবং কি অর্ডার করতে পারবেন। আমরা কাজ করে থাকি এসএসের মেইন গেট, বারান্দার গ্রিল, সিঁড়ি রিলিং, এসএসের জানালার গ্রিল, ব্যালকনি গ্রিল, ছাদের রেলিং, এসএসের বক্স দরজা যাবতীয় মালামাল অর্ডার নিয়ে থাকি। আশা করি আপনারা আপনাদের পণ্য ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর ইনশাল্লাহ কনফার্ম করলে কাজ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই গেটটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।